ওয়াইযা আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াওমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা সূরা আরাফ একশো বাহাত্তর নাম্বার আয়াতের ভিতরে, আমি যখন আদমকে সৃষ্টি করে তার পৃষ্ঠদেশে হাত বোলালাম, অসংখ্য রূহরাজি বের হয়ে আসলো। ওই সময় আমি সকল রূহকে জিজ্ঞাসা করলাম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? কলু, সকলেই বলল বালা, জি হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের প্রভু। কলু, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। স্মরণ রেখো, আমি তোমাদেরকে তোমাদের উপরে সাক্ষী হিসেবে গ্রহণ করে নিলাম। তোমাদের হাত, তোমাদের পা, তোমাদের চর্ম, তোমাদের চক্ষু, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমার নিকটে সাক্ষ্য দেবে, সাক্ষ্য হিসেবে গ্রহণ করে নিলাম। কারণ কি? কারণ হচ্ছে এখান থেকে আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিব। দুনিয়াতে যখন তোমরা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো, এরপরে আমি তোমাদের জন্য হেদায়েত পাঠাবো, কোরআন পাঠাবো, কিতাব পাঠাবো, আর রাসূলের সুন্নাহ কিতাব, আরেকটি কিতাব, দুইটি কিতাব পাঠাবো। এই কিতাবগুলোর মধ্যে তোমরা আমি আল্লাহর পরিচয় পাবা, এই কিতাবগুলোর মধ্যে তোমরা আমার নবী রাসূলের পরিচয় পাবা, এই কিতাবগুলোর মধ্যে পরকালের পরকালের পরিচয় পাইবে। এই কিতাবগুলোর ভিতরে তোমরা কিয়ামতের মাঠের বিচারের কথা পাইবা, এর ভিতরে তোমরা জান্নাত জাহান্নামের কথা পাইবা। এই বিচার এই এই কিতাব অনুযায়ী তোমরা যদি বিশ্বাস স্থাপন করো, আমার গোলামত্ব স্বীকার করো, দাসত্ব স্বীকার করে দুনিয়া থেকে যদি তোমরা সঠিকভাবে চলে আসতে পারো, তাহলে তোমাদের কোনো ভয় নেই, তোমরা দুঃখিত হবে না। আর যদি তোমরা দুনিয়াতে অন্যায় অত্যাচার করে আসো, আমি আল্লাহকে স্বীকৃতি দেনা না দাও, আমার নবীকে স্বীকৃতি না দাও, আমার হাবিবদেরকে স্বীকৃতি না দাও, পরকালকে স্বীকৃতি না দাও, বিচারের মাঠকে স্বীকৃতি না দাও, তারপরে যখন তোমরা আমার নিকটে উপস্থিত হবা, আমার কাছে যখন তোমরা আসবা, তোমাদেরকে আমলনামা ধরিয়ে দেব। ওই সময় যদি তোমরা অস্বীকার করো, তখন তোমাদের হাত, তোমাদের পা, তোমাদের কর্ণ, তোমাদের চক্ষু, তোমাদের চামড়া, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ আমার নিকটে সাক্ষী হিসাবে দাঁড়িয়ে যাবে।
তাই তো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা ইয়াসিন পঁয়ষট্টি নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওই বান্দা যখন অস্বীকার করে বলবে আল্লাহ এই গুনাহগুলো আমি করি নাই, এই পাপগুলো আমরা করি নাই, এই কথা যখন বলবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মুখের জবানটা বন্ধ করে দেবেন। হাত দুটো আল্লাহর সাথে কথা বলবে, পা দুটো আল্লাহর নিকটে সাক্ষ্য দিয়ে বলবেন আল্লাহ আমরা সব জানি, তোমার এই বান্দা আমাদের দ্বারা এই গুনাহগুলো করেছে।